এই হচ্ছে আমার ক্লাস 8-এর বাড়ি থেকে পড়ানো ছেলেমেয়েরা। ওদের আজকে বাৎসরিকভাবে পড়ানো শেষ হচ্ছে। ওদের অনেকজনের স্পেশাল স্পেশাল নাম আছে, ওদের অনুভূতি সমস্ত কিছু আজকে ওরাই বলবে। আর প্রথমেই যাই এনার কাছে। স্যার, আপনার নামটা কি? মানে আমার দেওয়া আপনার নামটা কি এবং কেন এরকম নাম? স্যার বলবেন? এই ধরনের নামকরণ কেন হলো?
আমার শরীরের জন্য।
নামটি পেয়ে তোমার কেমন লাগছে?
খুবই খারাপ।
যাই হোক, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার খুব প্রিয় ছাত্র, ঠিক আছে? তো ভালো করে পরীক্ষা দেখ, হ্যাঁ, এবং ভালো রেজাল্ট হোক। আচ্ছা, আরেকজন বিখ্যাত মানুষ আছেন, তার সঙ্গে আমরা একটুখানি পরিচয় করে নেবো। যে এই যে, আচ্ছা আপনার নাম?
শ্রী শ্রী ঢ্যাঁড়স বাবা।
শ্রী শ্রী ঢ্যাঁড়স বাবা। আচ্ছা, এই ধরনের নামকরণ কেন হলো?
সেটা আমি জানি না।
কে জানে তাহলে?
হ্যাঁ, যে দিয়েছে
কে জানে? কে দিয়েছে নাম?
মৃন্ময় রায়।
মৃন্ময় রায়। আচ্ছা আচ্ছা, তো এই মৃন্ময় রায় যে দিয়েছে, কেন দিয়েছে নামটা? কি কারণ আছে?
আর আমার একটু বসাটা একটু লোকনাথ বাবার মতো।
ঢ্যাঁড়সের মতো।
না না, লোকনাথ বাবার মতো।
ও, লোকনাথ বাবার ওখান থেকে বাবাটা নেওয়া হয়েছে, আর বাকির বুদ্ধি কিছু নেই বলে ঢ্যাঁড়স নেওয়া হয়েছে।
না না, বুদ্ধি তো ঠিকই আছে আমার।
বুদ্ধি ঠিকই আছে। বাহ বাহ বাহ,
বলার মতো কোনো ভাষা নেই।
দারুণ। এই হচ্ছে পুরো আমার টিম। হ্যাঁ, ওই যে আরেকজন আছে, তার নাম জিজ্ঞেস করা হয়নি। স্যার আপনার নামটা? স্যার আপনার নাম?
আমার নাম হচ্ছে কি শূন্য শূন্য।
হ্যাঁ, কেন শূন্য?
আমি সেটা জানি না, কিন্তু হ্যাঁ, আমার মাথায় নাকি শূন্য আছে, সবাই যেটা বলে।
বাহ, শূন্যর কিন্তু অনেক ভ্যালু।
হ্যাঁ
শূন্য পরে বসলে ভ্যালু দ্বিগুণ ত্রিগুণ করে দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু আগে বসলে তার কোনো ভ্যালু নেই।
হ্যাঁ, জানি।
তুমি কি আগেরটা না পরেরটা?
আমি পরেরটা।
যাক, ঠিক আছে, দেখা যাবে রেজাল্টে, পরেরটা না আগেরটা।
হ্যাঁ।
আমরা রেজাল্টের অপেক্ষায় রইলাম। আর আজকে আমাদের এখানেই ক্লাস 8-এর পড়ানো শেষ। টাটা, পরে আবার দেখা হবে ক্লাস 9-এ। টাটা।
না তো হাতে ছিল যে যার জীবনে দুটো মন ছিল জড়াজড়ি একসাথে। কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব, তোকে স্মৃতিতে স্মৃতিতে এখনো তো ভালোবাসছি অসম্ভব। কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়।